আসসালামু আলাইকুম হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব Class 3 নূরানী বইয়ের প্রথম অধ্যায়। এখানে আছে দেখো, in the name of Allah, আল্লাহর নামে, most merciful and most gracious, অর্থাৎ পরম করুণাময়। এর পুরো অর্থ হবে in the name of Allah, most merciful and most gracious, পরম করুণাময় ও পরম করুণাময় আল্লাহর নামে। এরপর এখানে আছে ওপেনিং কনভারসেশন, উদ্বোধনী কথোপকথন, অর্থাৎ শুরুর কথোপকথন, এ মডেল, একটি নমুনা। এখানে এর অর্থ দিচ্ছে দেখো, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে, প্রারম্ভিক কথোপকথন, একটি নমুনা। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজনের মধ্যে কথা হচ্ছে, একজন হচ্ছে টিচার আর একজন হচ্ছে স্টুডেন্টস। এখানে প্রথমে টিচার বলতেছে আসসালামু আলাইকুম my dear friends. শিক্ষক বলতেছে আসসালামু আলাইকুম my dear friends, আমার প্রিয় বন্ধুরা। How are you? My মানে আমার, ডিয়ার মানে প্রিয়, ফ্রেন্ডস মানে বন্ধুরা। My dear friends, আমার প্রিয় বন্ধুরা। How are you? How are you, তোমরা কেমন আছো? হাউ মানে কেমন, হাউ মানে কেমন, আর মানে হয়, ইউ মানে তুমি বা তোমরা। How are you, তোমরা কেমন আছো? তখন স্টুডেন্টস, শিক্ষার্থীরা বলতেছে ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। All praises to Allah, সকল প্রশংসা আল্লাহর। We are fine, আমরা ভালো আছি। And you please, and you please দ্বারা এখানে বোঝাচ্ছে শিক্ষক আপনি কেমন আছেন, দয়া করে আপনি কেমন আছেন। কারা বলতেছে? ছাত্ররা বলতেছে। তখন টিচার বলতেছে আলহামদুলিল্লাহ, অল প্রেসেস টু আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। I am also fine, এছাড়াও আমি ভালো আছি। I am মানে আমি, অলসো এছাড়াও, ফাইন ভালো। I am also fine, এছাড়াও আমি ভালো আছি। Thank you all, thank you মানে তোমাকে ধন্যবাদ, অল মানে সবাইকে। Thank you all, তোমাদের সবাইকে ধন্যবাদ। কে বলতেছে? শিক্ষক বলতেছে। এরপর স্টুডেন্টস বলতেছে, কি বলতেছে? Thank you two, শিক্ষক আপনাকে ধন্যবাদ। কারা বলতেছে? শিক্ষার্থীরা বলতেছে। এরপর টিচার এখানে বলতেছে নাও আনসার মি, নাও মানে এখন, আনসার মানে উত্তর, মি মানে আমাকে। নাও আনসার মি, এখন আমাকে উত্তর দাও। কি উত্তর দাও? কাদেরকে বলতেছে? ছাত্রদেরকে বলতেছে। What the day is it, আজ কি দিন বা আজ কোন দিন? কে বলতেছে? শিক্ষক বলতেছে। কাকে বলতেছে? Pointing one student, একজন ছাত্রকে ইশারা করে বলতেছে আজকে কোন দিন? স্টুডেন্ট বলতেছে it is Monday. ছাত্রটি বলতেছে it is Monday, আজ সোমবার। তাহলে শিক্ষিত বন্ধুরা, তোমরা এখানে যে কোনো একটি নাম দিতে পারো, আমি মানডে দিলাম। এরপর এখানে টিচার বলতেছে টু অ্যানাদার স্টুডেন্ট, অন্য একজন ছাত্রকে বলতেছে what's the month now? What's মানে কি, the month মানে মাসটি, নাও মানে এখন, হোয়াটস the month নাও, এখন কোন মাস? কে বলতেছে? টিচার বলতেছে। তখন স্টুডেন্ট বলতেছে এখানে it is March, এখন মার্চ মাস। কে বলতেছে? ছাত্র বলতেছে। এখানে শিক্ষিত বন্ধু আমরা মার্চ লিখেছি, তোমরা যে কোনো একটি মাসের নাম দিয়ে দিতে পারো। এরপর টিচার এখানে বলতেছে thank you all, তোমাদের সবাইকে ধন্যবাদ। নাও এখন, let us চলো আজ আমাকে, টেক দাও গ্রহণ করা, আওয়ার, আওয়ার মানে আমাদের, বুক, বুক মানে বই। এখানে বলতেছে now let us take our book, এখন আমাদের বইটি নিয়ে আসো। কে বলতেছে? শিক্ষক বলতেছে। অ্যান্ড এবং try to learn our lesson, এবং আমাদের পাঠ শেখার চেষ্টা করি। কে বলতেছে? টিচার বলতেছে। অল রাইট, ঠিক আছে। তখন স্টুডেন্টস বলতেছে, শিক্ষার্থী বলতেছে ওকে স্যার, ঠিক আছে।